Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বরাবরের মতো খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। নতুন বছরে সকল খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের হ্যাচারি থেকে একটি বিশেষ মূল্য ছাড়ে জানুয়ারি মাসব্যাপী আপনারা পাচ্ছেন উন্নত জাতের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা। তাই প্রভিউয়ার্স, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের মাংসের সেরা ছয় থেকে সাত কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখুন কত সুন্দর অরিজিনাল ফুটফুটে এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা বিভিন্ন জায়গায় টাইগার মুরগির বাচ্চাগুলো খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করে সংগ্রহ করতে পারেন না, অথবা টাইগার মুরগির বাচ্চা বলে সংগ্রহ করে অনেক সময় প্রতারিত হয়ে থাকেন। সেই সমস্ত খাম প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই সময় উপযোগী মাংসের সেরা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো দু হাজার চব্বিশ সালের আকর্ষণীয় অফারে, অর্থাৎ বিশেষ মূল্য ছাড়ে আপনারা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক সময় কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না। সেই সমস্ত ভাই ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, আপনি বাড়ি বসেই ঘরে বসেই আমাদের হ্যাচারি থেকে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত যত্ন সহকারে সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা অভিজ্ঞ ডেলিভারি ম্যান দিয়ে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত যত্ন সহকারে আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল টাইগার মুরগি সহ কয়লার, বয়লার, কেদারনাথ, সিল্কি, ব্রাহ্মা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করুন।